আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে কি বিষয়ে ভিডিও হবে সেটা তো আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। তো আমরা প্রথম থেকেই শুরু করি, আনবক্সিং দিয়েই শুরু করি আর কি। তো দেখুন আমি খুলতেছি প্যাকেটটা। তো এই আসলে এটা আমার থেকে মানে কত টাকা দাম নিছে সব কিছুই কিন্তু এখানে আপনারা সব কিছু জানতে পারবেন এবং পুরো ভিডিও দেখলে আপনাদের এটার যে ফুল ডিটেলস ওইটা জানতে পারবেন। তো দেখুন এটার দাম নিচ্ছে হচ্ছে 1058 টাকা ডেলিভারি চার্জ সহ। তো দেখুন এই পেপারটা ফুটাইতে কিন্তু অনেক মজা লাগে। তো দেখুন আমার বন্ধু এটা নিয়ে কারাগারি শুরু করে দিছিল। তো যাই হোক, হচ্ছে কি যে এইটা আমি হচ্ছে কি সন্ধ্যাবেলা দেওয়ার কারণে আমরা হচ্ছে আমাদের এখানে মাঠ আছে, খেলার মাঠ, তো এই জায়গাতেই আনবক্সিং করা শুরু করে দিছি। তো আমার কয়েকটা ফ্রেন্ড ছিল, ওরা দেখবে বলে এই জায়গাতে আসলে আমার এটা আনবক্সিং করতে হয়। তো সমস্যা নাই, আমি খুলে সব কিছু দেখাবো, এর আইসিগুলো কেমন, অরিজিনাল কিনা সব কিছুই আপনাদেরকে দেখাবো। আমি একটা এর ভিতরে অনেক নাট স্ক্রু আছে, তো এই কাগজের উপর ঢেলে নিচ্ছি যাতে নাটগুলো মানে হারিয়ে না যায় আর কি। তো দেখুন সার্কিট এর সাথে কী কী দিয়েছে আমি সব কিছুই আপনাদেরকে দেখাবো। সার্কিটটা কিন্তু দেখতে বেশ সুন্দর। হ্যাঁ দেখুন ভলিউমগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির ভলিউম, আবার 35 ভোল্টের ক্যাপাসিটার দেওয়া আছে, 2200 মাইক্রোফ্যারাড, ঠিক আছে। তারপরে হিটসিনটাও কিন্তু খুব সুন্দর একটা হিটসিন দিয়ে দিছে, এটা কিন্তু ভালো হিটসিন, ভালো মানের। আর এর সাথে দিয়েছে দেখুন কী কী দিয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর সাথে দিয়েছে হচ্ছে তিনটা নক দিয়েছে, যেগুলো আসলে ভলিউম নক আর কি, ওগুলো দিয়েছে। এবং দেখুন ওই নকগুলো লাগানোর জন্য নাট এবং অসার দিয়ে দিয়েছে। তারপরে আরও চারটা নাট দিয়েছে যেগুলো আসলে এই সার্কিটের কোনায় কোনায় লাগানো যায়। তো আমাকে নাট দিয়েছে কিন্তু বোল্ট দিয়েছে দুইটা, আমার আরও দুইটা বোল্ট দেওয়ার কথা ছিল কিন্তু আমি পাইনি আর কি। এটা কোনো ব্যাপার না, বোল্ট কোনো বিষয় না, দুইটা বোল্ট। তো এই দেখুন এভাবে লাগাইলে কিন্তু হবে কি বডির সাথে আর কি নিচের পয়েন্টগুলো বডির সাথে আর কোনো সময় লাগবে না আর কি, এই কারণে এগুলো দিয়ে দিছে। তো এগুলো দিয়ে লাগাইলে মনে করেন স্টিলের বডিতে লাগাইলেন, সেক্ষেত্রে স্টিলের সাথে আপনার পয়েন্ট কখনো শর্ট হবে না, এই কারণে কিন্তু আসলে এই ব্যবস্থা করা হয়েছে আর কি। তো আমি এগুলো এখন খুলে নিই, যেহেতু প্রয়োজন হচ্ছে না। আমি আপনাদেরকে আইসিটাও খুলে দেখাবো। তো আমি যেহেতু বাসায় যাইনি, তো আমি বাসায় গিয়ে আপনাদেরকে আইসি খুলে দেখাবো। এখন ভলিউমগুলো লাগিয়ে দেখাই কেমন দেখা যায়। তো দেখুন ভলিউম লাগাচ্ছি, দেখলেন তো নকগুলো কীরকম, ভলিউম নক কিন্তু এর সাথে ভালোভাবে অ্যাটাচ হয়। এতে দেখুন এখানে কিন্তু আপনারা হচ্ছে 12 থেকে 24 ভোল্ট ইনপুট দিতে পারবেন। এবং দেখেন এখানে আর তিনটা স্পিকারের আউটপুট আছে, একটা এটা হচ্ছে সাব, এটা আর এটা আর এটা হচ্ছে দুইটা চ্যানেল আর কি, লেফট চ্যানেল আর রাইট চ্যানেল আর কি, ভোকালের জন্য। আর দেখুন ইন্ডাক্টরগুলো কিন্তু খুব সুন্দর দিয়ে দিছে, ঠিক আছে, সব কিছুই কিন্তু হাই কোয়ালিটির। এর মনে হচ্ছে এর বিল্ড কোয়ালিটিটাই অন্যরকম, ঠিক আছে। এগুলো আসলে হোম থিয়েটারের জন্য খুব ভালো, আর এত সুন্দর সাউন্ড যে কল্পনাই করা যায় না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সব কিছুই ইন্ডাক্টর কীরকম কী। আমি এখন হচ্ছে আইসিটা খুলি।
আইসিটা খুলে দেখাই, আমি বাসায় আসলাম, আইসিটা খুলে দেখাই। দেখুন এটা কিন্তু একদম অরিজিনাল TPA3116-এর আইসি দিয়ে দিয়েছে, যেটা একদম অরিজিনাল আর কি। তো এটার হচ্ছে সাউন্ড টেস্টিং ফুল ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।